আমার Valentine হলো আমার শালি।
তোমার Valentine তোমার শালি, হয়নি রং। পরের জন আসো বলো।
আমার Valentine হলো আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি তোমার Valentine, হয়নি ভুল। পরের জন আছো, এখানে কি লেখা আছে যদি বলতে পারো তাহলে পেয়ে যাবে নগদ এগারোশো টাকা। তোমার Valentine কে যদি বলতে পারো তাহলে পেয়ে,
আমার আমার Valentine হলো আমার দাদার বউ।
তোমার দাদার বউ, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো আমার Valentine হলো রঞ্জনার শালি।
রঞ্জনের শালি তোমার Valentine, হয়নি ভুল। রঞ্জনে কি বললো যে বলতে পারবে তোমার Valentine কে সঠিকভাবে এখানে যদি যেটা লেখা আছে সেটা যদি বলতে পারো এগারোশো টাকা পুরস্কার। বলো।
আমার Valentine আমার বৌদি।
তোমার বৌদি, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হচ্ছে রঞ্জনের বউ।
রঞ্জনের বউ তোমার Valentine, রঞ্জন তোমার সবাই নিয়ে নিল, বউশালী সবাই, হয়নি ভুল।
আমার Valentine হলো আমার মাসি।
তোমার মাসি তোমার Valentine, হয়নি ভুল। পরের জন আসো বলো।
আমার Valentine হলো রাসেলের বউ।
রাসেলের বউ তোমার Valentine, হয়নি রং।
হ্যাঁ হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো রঞ্জনের বউ।
রঞ্জনের বউ তো একজন নিয়ে নিল, না এখানে ভুল, এটা লেখা নেই।
আমার Valentine আমার বাবা।
তোমার বাবা তোমার Valentine, না হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো রিশানের মেয়ে।
রিশানের রিশানের মেয়ে তোমার Valentine, হয়নি ভুল।
মেয়ে। হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো রঞ্জনের মেয়ে।
রঞ্জনের মেয়ে তোমার Valentine, রঞ্জনের গোষ্ঠী নিল, হয়নি ভুল। পরের জন আসো।
আমার Valentine অনেকে বোমা।
অনিকের বৌমা তোমার Valentine, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো।
আমার Valentine হলো আমার গার্লফ্রেন্ড।
তোমার গার্লফ্রেন্ড তোমার Valentine, না এখানে নেই।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো আমার পিসি।
তোমার পিসি, না হয়নি ভুল, পিসি হয়নি।
হ্যাঁ। আমার Valentine হলো দিদিমা।
তোমার দিদিমা, না হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো রঞ্জন।
রঞ্জন তোমার Valentine, হয়নি ভুল। পরের জন আসো।
আমার Valentine হলো আমার বউ।
তোমার বউ তোমার Valentine, হয়নি ভুল। সুন্দর অ্যান্সার দিয়েছিল বাবুটা, কিন্তু ভুল।
আমার Valentine হলো আমার পিসির মেয়ে।
তোমার পিসির মেয়ে, আরে হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো নিতাই কাকা।
নিতাই কাকা তোমার Valentine, হয়নি ভুল। যদি একদম যেখানে যেটা লেখা আছে সেটা যদি মিলে যায় এগারোশো টাকা পেয়ে যাবে। বলো।
আমার Valentine আমার কাকার বউ।
তোমার কাকার বউ, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হচ্ছে আমার কুকুর।
তোমার কুকুর, সে তুমি, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো আমার ঠাম্মা।
তোমার ঠাম্মা, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো আমার দাদার বউ।
তোমার দাদার বউ তোমার Valentine, না এটাও নেই।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
আমার Valentine হলো আমার মা।
একদম সঠিক অ্যান্সার। আমার Valentine আমার মা। এই বাবুটা এতক্ষণ পরে সঠিক অ্যান্সার দিল। এবং এই যে গাইস দেখুন, দুটো পাঁচশো টাকার নোট আর একটা একশো টাকার নোট পেয়ে গেল। এক খুব সুন্দর অ্যান্সার দিল বাবুটি এবং পেয়ে গেল এগারোশো টাকা পুরস্কার। হাততালি সবাই বাবুটির জন্য। সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই। Bye, tata.
Like দেবেন। এই কিরা কিরা।